এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু নাইট ড্রেসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো চল্লিশ টাকা করে, সাথে কিন্তু আবার তিনশো কত ভাই তিরিশ টাকারও আছে।
তিরিশ টাকা, তিরিশ টাকা।
তো ফার্স্টে আমরা তিনশো চল্লিশ টাকাটা দিয়ে শুরু করছি।
জি,
এইটা দেখো ফ্রেন্ডস, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে হ্যালো কিটি প্রিন্ট করা থাকছে, পুরোটাই পাইপিং করা থাকবে, মাঝখানে প্রতিটা বাটন ওপেন করতে পারবে, এখানে কিন্তু পকেট করা থাকছে। এটার বডি থাকবে ফ্রি সাইজ, তোমরা এটা তিরিশ থেকে শুরু করে তোমরা চুয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে।
চুয়াল্লিশ,
সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের লং থাকবে আটত্রিশ। কালারগুলো দেখিয়ে দিব, সেম ডিজাইনের মধ্যে কালার থাকবে। এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি হিট একটা প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র তিনশো চল্লিশ টাকা করে।
তিনশো চল্লিশ টাকা।
নেক্সট একা থাকছে পুকি ডিজাইনটা।
জি
নেক্সট একা থাকছে, এটাও তোমরা পুকি ডিজাইনের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র তিনশো চল্লিশ টাকা করে, আর এটা লং থাকবে বত্রিশ।
জি,
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্লু কালারের মধ্যে। এগুলা কিন্তু এখন অনেক বেশি রানিং কালেকশন। প্রাইস থাকবে মাত্র তিনশো চল্লিশ টাকা করে।
তিনশো চল্লিশ টাকা।
নেক্সট একা থাকছে রেড কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর এই কালেকশনটা।
জি
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্লু কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো চল্লিশ টাকা করে, একদমই রিজনেবল প্রাইস, সম্পূর্ণ হোলসেল প্রাইস।
জি,
যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু হ্যাঁ ভাইদের সাথে ভিডিও কল করে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে।
তারা ভিডিও কলে দেখে নিতে পারবে।
নেক্সট একা থাকছে। আর ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করবে, প্রোডাক্ট কিন্তু তোমাদের ঘরে চলে যাবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। অনেকগুলো কালার আছে, আর কাপড় থাকবে ডিসকস ফ্যাব্রিক্সের মধ্যে, যেটা অনেক বেশি সফট আছে। এগুলো যখন তোমরা হাতে নিবে ধরলে কিন্তু বুঝতে পারবে। নেক্সট একা থাকছে ব্লু কালার, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ সেম ফ্যাব্রিক্সেরই। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, একা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো চল্লিশ টাকা করে।
তিনশো চল্লিশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন।
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকছে রেড কালার, প্রাইস মাত্র তিনশো চল্লিশ টাকা করে।
তিনশো চল্লিশ টাকা।
প্রত্যেকটারই বডি থাকবে তিরিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বত্রিশ।
জি,
নেক্সট একা থাকছে, এটাও তোমরা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ। কিছু কয়েকটা আছে কটনের মধ্যে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, ভাইরা বলে দিতে পারবে। নেক্সট এবার কিছু দেখাবো, এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে।
তিরিশ টাকা।
এটা আমি ডিফারেন্সটা বলে দিচ্ছি তোমাদের, জাস্ট পাইপিংটা নেই আর পকেটটা নেই।
জি,
এই যে সেম কাপড়ের মধ্যে পাবে, জাস্ট এই মাঝখানের পাইপিংটা নেই, এই সাইডে পকেটটা নেই। প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে।
তিনশো তিরিশ টাকা।
ওয়াও, এটা দেখো, এটা থাকবে প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে। একা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্রাউন টাইপ কালারের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ তোমরা চুয়াল্লিশ পরতে পারবে, লং থাকবে বত্রিশ, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ।
জি
আর ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে, তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে। একা থাকছে গ্রিন কালার, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে।
তিনশো তিরিশ টাকা। জি
একটা থাকছে টাইগার প্রিন্টের মধ্যে, একটা থাকছে বাটারফ্লাই প্রিন্টের মধ্যে, খুবই কিউট এই প্রিন্টটা। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা তোমরা হ্যালো কিটির মধ্যে পাচ্ছ, সেম ডিজাইন, জাস্ট কালার প্রিন্টগুলো চেঞ্জ। প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে। নেক্সট একা থাকছে পার্পেল কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে। নেক্সট একা থাকছে সিভিট কালার।
জি
এটা তোমরা ডিসকস ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ।
এটা ছিল লাস্ট ওয়ান,
আচ্ছা, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছ। তো এই ছিল আজকের কালেকশন। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অবশ্যই ভাইদের শপে চলে আসবে। ভাইদের শপটা হলো ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়। শপ নাম্বার কত ভাইয়া?
দুশো নিরানব্বই।
দুইশো নিরানব্বই। ওকে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।